জলটা একদম শুকিয়ে গেছে, এবার আমি উল্টে দেব।
মাছের পাতুরিটা বানানোর জন্য আমি দেখুন এই উপকরণগুলি নিয়েছি: কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা আর জিরে। আর দেবো কয়েক কোয়া রসুন। আর এদিকে নিয়েছি আমি আলু, আলুটাকে কুচিয়ে নিয়েছি এরকম করে, আর পেঁয়াজটাকে এভাবে কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি মাছ, মাছ আমি 5 পিস নিয়েছি। চলুন তাহলে দেখা যাক আমি কিভাবে
কাতলা মাছের পাতুরিটা তৈরি করি। প্রথমে আমি সব কিছু উপকরণ পেস্ট করে নিলাম।
পাতায় মাছ দেওয়ার জন্য এই কলা পাতা কেটে নিয়ে এসেছি, সঙ্গে দেবো মাছগুলো। এবার এগুলো একটা কেটে নিই পিস পিস করে।
এইবার কলা পাতাগুলো আমি কড়াইয়ের মধ্যে সুন্দরভাবে পেতে নিচ্ছি। নিচটা একটু মোটা করে দিচ্ছি। এখন এই কলা পাতার উপর আমি তেল মাখিয়ে নেব। আমার এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে আমার করা ভিডিওগুলি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এইবার দেখুন মাছগুলোর উপর আমি সমস্ত উপকরণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম পেস্ট করা মশলা, নুন, হলুদ আর সর্ষের তেল। সর্ষের তেলটা একটু বেশি করে দিতে হবে, তাহলে খুব ভালো লাগবে।
ভালো করে মাছটাকে মাখিয়ে নিচ্ছি, তারপরে পাতার মধ্যে দেব।
এক এক করে পাতার উপরে মাছগুলো সাজিয়ে নেওয়ার পর এবার কুচিয়ে রাখা আলু আর পেঁয়াজটাকে ওই মশলা দিয়ে আবার ভালোভাবে মাখিয়ে নিচ্ছি চটকিয়ে চটকিয়ে। এর মধ্যেও দিয়ে দেবো আবার সামান্য সর্ষের তেল। মাখানো আলু আর পেঁয়াজগুলিকে আবার এই মাছের চারিপাশ দিয়ে সুন্দরভাবে সাজিয়ে দেব। মাছটা সাজানোর পর আমি কড়াই ধরে চাপিয়ে দেবো উনুনের উপর। এইবারে সব শেষে একটু দিয়ে দিলাম থালা ধোয়া জল। এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আমার মাছ পাতানোর পর্ব শেষ।
ঢাকাটা খুলে দেখি, জাল দিচ্ছি আস্তে আস্তে। জলটা পুরো শুকিয়ে গেলে আমি একবার উল্টিয়ে দেব। জলটা একদম শুকিয়ে গেছে, এবার আমি উল্টে দেব। ওই জন্য এই পাতার উপরে আবার দেব, এই পাতার উপরে আবার তেল দিয়ে দিচ্ছি। আমি নিচে নামিয়ে নিলাম। এবার এখান থেকে উল্টিয়ে দেব।
এটা তেল মাখিয়ে নিয়েছিলাম, খুব সাবধানে উল্টাতে হবে। আবার কড়াইতে আবার পাতাটা দিয়ে দেবো, আর একটা পাতা আলাদা। এবার এই পাশটা একটু আর একটু হবে, হওয়ার পরে নামিয়ে দেবো। আবার এই যে চাপিয়ে দিলাম, হয়ে গেছে আমার মাছের পাতুরিটা। এবার আমি নামিয়ে নেব।
মাছের পাতুরিটা আমার রান্না হয়ে গেছে, এখন গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটু সাপোর্ট করে দেবেন, আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।